আসসালামু আলাইকুম, আমি শান্তা টপস কালেকশনে চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমি আজকে নতুন নতুন টপস নিয়ে আসলাম, viscose জর্জেটের ভিতরে থাকবে, একটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে। দেখেন হোয়াইট কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার থাকবে, জোস। তো দেখানো শুরু করে বেশি কথা না বলে ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন। এই দেখেন হোয়াইট কালারটাতে আমি শুরু করলাম, খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে সেমি লং টপস বলে। আর কাপড়টা থাকবে viscose জর্জেটের ভিতরে, কাপড়টা থাকবে কেরেব স্টাইলের কাপড়, খুবই সুন্দর, খুবই আরামদায়ক কাপড় থাকবে। আর ব্যাক সাইডটাও দেখা যায়, দেখেন এই যে ব্যাক সাইডটাও খুবই সুন্দর, স্টেপ বাই স্টেপ আছে। আচ্ছা, এখন দেখা দেবো এটা হাতাটা, থ্রি কোয়ার্টার হাতা থাকবে, হাতার ভিতরেও খুব সুন্দর করে র্যাফেল করা আছে, দেখেন খুব সুন্দর করে র্যাফেল করা আছে, কফি স্টাইলে আছে। এদিকে খুব সুন্দর করে স্টোন বাটন লাগানো আছে, হাইনেক গলা স্টাইলটা থাকবে। তো এটা খুচরা প্রাইস থাকবে তেরোশো টাকা। যারা হোলসেল নেবে তারা আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমি জাস্ট এই ডিজাইনটার কালার গুলো দেখাই দিচ্ছি এক এক করে, খুবই সুন্দর কালার, ঠিক আছে? কালার গুলো অসাধারণ, খুব চারটা কালার আছে, চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে। তো ব্ল্যাকটা দেখেন, এটা সব আপুদের পছন্দ, ভাইয়াদেরও পছন্দ। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে পার্পেল কালার। চারটা কালার, চারটা কালার থেকে যেটা নেবেন প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যে কালারটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। দুইটা যে নাম্বার দেখেছেন, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। আর যারা থ্রি পিস নেবেন তারাও কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের মূলত সব মেইন ব্যবসায় থ্রি পিসের ব্যবসা, অনেক ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন আছে। আপনার দোকান আসলে দেখতে পারবেন, যদি দোকানে আসতে নাও পারেন সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।